আমার দিক থেকে ওর জন্য অনেক শুভকামনা রইল, ওর আগামী দিন অনেক ভালো হোক, ঠিক আছে? ও আজকে এসেছে এখানে, খুব ভালো লাগলো, তোর জন্য একটা সবাই মিলে একটা হাততালি দিয়ে দাও। ঠিক আছে, ঠিক। আচ্ছা, আজকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো বুলা চক্রবর্তী, বেঙ্গল পুলিশে সিলেক্ট হয়েছে। আর তো ট্রেনিং খুব তাড়াতাড়ি শুরু হবে, তো এখানে প্রথম থেকেই ও কম্পিটিটিভ পড়ছে। আর তো বুলার কাছে কিছু কোয়েশ্চেন করবো, ও কিছু উত্তর দেবে, ঠিক আছে? না, বলো, কবে থেকে এখানে পড়তে আসছো?
দু হাজার একুশের প্রথম থেকে।
দু হাজার একুশের প্রথম থেকে ও এখানে পড়ছে। আবার প্রথমে কি তোমার এই পুলিশের দিকে যাওয়ার ইচ্ছা ছিল?
না,
বলো কিছু কথা, কিভাবে পড়েছো, কিভাবে অঙ্ক করেছো, জিকে পড়েছো,
স্যার যা দিতেন সেটাই পড়তাম, ব্যাস। স্যারের রুলস ফলো করেছি, ব্যাস এটুকুই।
বলো ভালো করে কিছু।
স্যার যা দিতেন, স্যার যা নোটস দিতেন সেটাই পড়তাম।
দেখো তোমাদের কি হয় আমি বলি ব্যাপারটা, যেটা যেটা হয় কি যে ডিফেন্সের দিকে সাধারণত মানে মেয়েরা যেতে চায় না, তো এরও সেরকমই একটা ব্যাপার ছিল। বলো ব্যাপারটা বলো।
আমি প্রথমে দিকে আসবো ভাবিনি, কিন্তু বিভিন্ন রকম পরীক্ষা দিতে দিতে জাস্ট ক্লিক করে গেল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ও এগিয়ে যাক, ও অনেক ভালো ছাত্রী, ও পড়াশোনা করছে। ও প্রথমে ফাউন্ডেশন ক্লাস খুব ভালোভাবে করেছে, তারপর ও তারপর প্র্যাকটিস ব্যাচে আসতো, ফাউন্ডেশন ক্লাস পুরোটা করেছে, তারপর প্র্যাকটিস ব্যাচ, ধরো দু হাজার একুশের পর ভর্তি হয়েছে, তার মানে একুশ বাইশ তেইশ, ওর একটা অনেক দিন ধরে এই লাইনে আছে। এই লাইনে যেটা মেন বিষয় সেটা কি বলো, ধৈর্য। তাই তো, ধৈর্য আর আর নিষ্ঠার সাথে পড়াশোনা করতে হবে। আর থাকতে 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 সব কিছু ঠিক হয়ে যায় আস্তে আস্তে। সব কোশ্চেন জানা মনে হয়, অনেক কিছু তো শেখার ব্যাপার আছে এখানে। আমরা যেমন কোনো পরীক্ষা দিতে গেলে তার একটা প্রিপারেশন নিতে হয়, সেরকম সরকারি চাকরির পরীক্ষা দিতে গেলেও একটা কি দরকার বলো, একটা প্রিপারেশন দরকার। তো এখানেও আস্তে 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 মানুষের মন সব কিছু চেঞ্জ হয়। তো ওকে।